আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের পরীক্ষা চলতেছে, আগামীকালকে আকাইদ পরীক্ষা। কেমন হচ্ছে তোমাদের পরীক্ষাগুলো অবশ্যই আমাকে জানাবে। তো আকাইদ পরীক্ষার সিকিউর সাজেশন আমি দিয়ে দিচ্ছি, শুধু এমসিকিউগুলো বাকি ছিল। তো তোমাদেরকে এখন যে এমসিকিউগুলো দিব এইগুলো 100% কমন এমসিকিউ। তোমরা মনে করতে পারো এইটাই তোমাদের প্রশ্ন। তো এইটাই তোমাদের প্রশ্ন, 100-র মধ্যে 100%। এটা এইখান থেকেই 40টা এমসিকিউ আসবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে শুধু এমসিকিউর প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে, কোনো অপশনাল দেওয়া নাই। তোমরা এগুলো একটু বুঝা নিও।
তো এই ছিল তোমাদের এমসিকিউ। এখান থেকেই তোমাদের 40টা এমসিকিউ কমন থাকবে। আর এগুলো যদি পিডিএফ আকারে নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমি টেলিগ্রাম গ্রুপে পিডিএফ দিয়ে দিব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।